ছাগলের খামার করতে চাচ্ছেন বা কখন ছাগল কিনবেন, কোন সময় কিনলে ভালো হবে, ছাগল কিভাবে পালন করবেন, কোন জাতের ছাগল কিনবেন, হ্যাঁ ছাগল পালনে লাভ কেমন এবং কোন পদ্ধতিতে পালন করলে আপনার খরচ কম হবে এবং কোন কোন সময় কি খাবার দিতে হবে। তো যারা যারা এই বিষয়গুলো নিয়ে ভাবছেন তারা এই ভিডিওটি দেখেন ধৈর্য সহকারে, ইনশাল্লাহ উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন।
তো আজকের দিন শুরু করি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে, আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ এবং আজকের ওয়েদার অনেক ভালো রয়েছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আর এই যে দেখেন ছাগলগুলো আমি বের করলাম ঘর থেকে মাত্র। তো বের করার পর এদিকে হচ্ছে বাইরে ছেড়ে দিছি, এখনও ঘরে রাখি নেই, কেননা আজকে মানে রোদ এত ভালো লাগতেছে, আমার নিজেই ভালো লাগতেছে। আর যা হোক, ছাগল, গরু, তারপর হচ্ছে হাঁস মুরগি, মানুষ সবার জন্য এই রোদ, সকালবেলা রোদ খুবই উপকারী, খুবই ভালো লাগে সবাইকে শীতের সময় রোদে থাকতে। তাই হচ্ছে যেহেতু ছাগলগুলোর জন্য খুবই উপকারী, এজন্য আমি ছাগলগুলো রাখলাম। হ্যাঁ, তো তো রোদের মধ্যে আমি এখানে হচ্ছে রাখবো দুই থেকে তিন ঘন্টার মতো রাখলেই হবে। আর এই যে দেখেন আমাদের ছাগলগুলো কত সুন্দর করে খড় খাচ্ছে, এরকম করে খোলামেলায় খায়। আমাদের বাড়ির আশেপাশে যে বাঁশঝাড়গুলো রয়েছে বাঁশঝাড়ের পাতা খায়। আর তাছাড়া আজকে হচ্ছে অনেক সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আর ছাগলগুলো এমনিতেই মানে সুস্থ থাকবে আর কি। আর এদিকে হচ্ছে মানে আমাদের ছাগলের ঘরটা পরিষ্কার করে হুম আমরা তারপর ছাগলগুলোকে ঘরে তুলব। তো যাই হোক, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের Dhagram Vlogs-এর পাশে থাকবেন। তো দেখেন কত মানে আরামে মিষ্টি রোদ, কত আরামে রোদ নিতেছে, রোদের ফিলিংস ছাগলগুলো। আর আমিও এখানে বসে আছি রোদে। যারা শহরে থাকে, শহরে জীবনযাপন করে, তারা হয়তো এরকম ফিলিংস পাবে না, হ্যাঁ, কেননা তারা তো মানে সম্ভবত বুঝতেই পারে না যে কোন দিক দিয়ে সূর্য উঠে আর কোন দিক দিয়ে মানে ডুবে যায়। তো যাই হোক, মনে হচ্ছে সকাল সকালই মনে হচ্ছে যে অনেকটা বেলা হয়ে গেছে, দুপুর মানে দুপুর হয়েছে এরকম লাগতেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে।
তো আমাদের বাড়ির অনেক হচ্ছে বাঁশঝাড়, এগুলো দেখেন বাঁশের পাতা কেটে কেটে দিল। আর এখন কিন্তু বেলা বাজে এগারোটা। সকাল থেকে ছাগলগুলো ছিল, খড় খাইছিল এমনিতে, তারপর হচ্ছে মুক্ত অবস্থায় ছিল, বাঁশের পাতা এগুলা খাইছিল। তো যাই হোক, এখন হচ্ছে যে বাঁশ বাঁশঝাড়ের পাতা অনেকগুলো কেটে এনে দিল। আর এখন দেখেন আমাদের ছাগলগুলো কত সুন্দরভাবে খাচ্ছে। তো এই পাতাগুলো খাওয়ার পর আমি ছাগলগুলোকে পানি খাওয়াবো, কেননা এই পাতাগুলো খাইলেই দুপুর হয়ে যাবে। আর দুপুরের জন্য তো থাকছে ছাগলগুলোর জন্য মানে খাবার। তো আমরা কিন্তু এইভাবেই বর্তমান ছাগল লালন পালন করতেছি, কেননা বর্তমানে ছাগলগুলোর খাদ্য সংকট পড়ছে খুবই। আর আপনারা তো জানেন যে আমরা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল লালন পালন করি সম্পূর্ণ বিনা টাকায়, মাঠে চড়িয়ে বা ঘাস সংগ্রহ করে। কিন্তু বর্তমান সিজনটা এমন রয়েছে যে কোথাও ঘাস পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ঘাস পাইতে পাইতে একটু দেরি হবে, আর একটা মাস সময় লাগবে। এই জন্য আমরা হচ্ছে ছাগলগুলোর জন্য চালের খুদ নিয়ে আসছি। এগুলো ভুট্টার গুঁড়ার সাথে সিদ্ধ করে মানে রান্না করে খাওয়াই আর কি, ধানের ভুসি দিয়ে। তো মূলত এই কারণেই আনা, না হলে আমরা এগুলো আনতাম না কিনা খাদ্য। হ্যাঁ, আর তাছাড়া বর্তমান কিন্তু খুবই ঠান্ডা। আর আমরা তো জানি, আপনাদেরকেও বলেছিলাম আগে যে ছাগল সংগ্রহ করার কথা, মানে ছাগল কেনার কথা। কেননা বর্তমানে যা দেখতেছি প্রচুর ঠান্ডা, কিন্তু এই ঠান্ডা এ বা এই শীতে ছাগল কেনা যাবে না, ছাগল মানে খামারের নতুন ছাগল অ্যাড করা যাবে না। আমি ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারির দিকে ছাগল কিনবো, নতুন ছাগল। আর এর মধ্যে আমাদের ছাগলের বাচ্চা হবে। তো দেখা যাচ্ছে যে এমনিতেই মানে আপনাদের দয়ায় এবং আল্লাহ তাআলার রহমতে আমার ছাগলের ফার্মটা একটু বড় হবে। তো আপনারা সাথে থাকবেন, অবশ্যই দেখতে পারবেন। তো আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন অনেক ভালো লাগতেছে। হুম, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম দুপুরবেলা, এখন কিন্তু বেলা দেড়টা বাজে। তো এই যে দেখেন ছাগলগুলোকে মানে প্রতিদিনের মতো আজকেও খাইতে দিলাম দুপুরের খাদ্য। পানি দিয়েছি উপরে, পানিগুলো খাওয়ার পর ছাগলগুলো হচ্ছে মানে কি খাদ্যগুলো খাবে। তো বর্তমানে খাদ্যের মানে খুবই অভাব, খাদ্য শর্টের কারণে আমরা মানে ঘাস খাওয়াচ্ছি শুধু অল্প করে একবার। আর দুপুরবেলা এরকম করে খাওয়াচ্ছি ভুট্টার গুঁড়া, তারপর খুদ আর হচ্ছে ধানের ভুসি, এগুলো মিক্স করে সুন্দর করে ভাতের মার দিয়ে খাওয়াচ্ছি পানি দিয়ে, হ্যাঁ গরম পানি করে। আর সকালবেলা যে কোনো গাছের পাতা খাওয়াই, তারপর হচ্ছে খড় খায়, হ্যাঁ এরকম করে আমাদের চলছে। তো আমাদের দশটা ছাগলের জন্য প্রতিদিন আমরা এক কেজি করে খুদ রান্না করি, আবার সাথে ভুট্টার গুঁড়া থাকে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা শীতের সময় এক্সট্রা যত্ন পরিচর্যা করবেন ছাগলের, তাহলে দেখবেন আপনাদের ছাগল ভালো প্রফিট হবে, গ্রোথ ভালো হবে, ছাগলের বাচ্চা যে হবে সেগুলো হচ্ছে স্বাস্থ্যবান হবে। তো আরেকটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে বর্তমান কিন্তু ডেঙ্গু মশার প্রকোপ খুবই বাড়ছে আর কি। তো মানুষের জন্য যেমন এটা ভয়ঙ্কর, তেমন ছাগল গরু পশু পাখির জন্য এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা মানে বিষয়। তো আপনারা এই দিকটা বিশেষভাবে খেয়াল করবেন। যদিও শীতকালে আমাদের দেশে বা কোনো কোনো জায়গায় এলাকায় ডেঙ্গু প্রভাব একটু কম পড়ে, তো তারপরেও আপনারা সব সময় চেষ্টা করবেন, মানে অ্যালার্ট থাকার চেষ্টা করবেন। হুম, তাহলে দেখবেন যে আপনাদের ছাগল সুস্থ থাকবে। পারলে মুসুরি ব্যবহার করবেন। আর এই যে শীতের সময় যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই হ্যাঁ মানে গরম বাল্ব বা কারেন্টের বাল্ব যেগুলো আছে এগুলো ব্যবহার করবেন ছাগল গরুর জন্য, যেন ঠান্ডার মানে রাতের বেলা গরম তাপ পেলে ঠান্ডা কম লাগবে। তো ছাগলগুলোর খাদ্য কিন্তু খাওয়া শেষ, আপনারা দেখলেন যে খাওয়ার পর ওরা নিজে নিজেই চলে গেল, পেট ভরছে। আর আমাদের এই বাচ্চাটা দেখেন মানে এত পরিমাণে খাইছে, দেখেন পেট ভরছে কত সুন্দর, আর চিন্তা থাকছে না। হ্যাঁ, এই যে দেখেন কিছু অবশিষ্ট রয়েছে এখানে। তো আমাদের ছাগলগুলো এই দেখেন খাওয়ার পর কি অবস্থা, মানে পেট ভরছে। আর বাকি দিন যদি আমি খাইতে নাও দেই তাও সমস্যা নেই, সবগুলা ছাগলের পেট ভরছে অ্যাভেলেবেল। তো চলে আসলাম আমি হচ্ছে বিকেলবেলা। হ্যাঁ, এই যে দেখেন বিকেলে হালকা করে শুধু ঘাস দিলাম একটু, মানে ছাগল গরু যতই পাতা খাক বা অন্য খাদ্য খাওয়াই না কেন কাঁচা ঘাসের মতো কিন্তু একটাও হয় না। হুম, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে একটু না একটু কাঁচা ঘাস তো খেতে দিতেই হয় ছাগল গরুকে, তাহলে দেখবেন ছাগল গরুর কোনো ঘাটতি হবে না আর সব সময় সুস্থ থাকবে, প্রফিট ভালো হবে। তার পাশাপাশি আপনাদের কারো ছাগল যদি খুবই দুর্বল হয় তাহলে আপনারা vitamin, calcium, multivitamin plus zinc এগুলো খাওয়াবেন, তাহলে দেখবেন যে ছাগল মানে সব সময় সুস্থ থাকবে, ভালো হবে। আর আপনারা বিশেষ করে একটু খেয়াল রাখবেন গাভীন ছাগলের দিকে, কেননা এই ছাগলগুলোর বাচ্চাগুলোই হচ্ছে আপনার ছাগল বা আপনার খামারের মানে প্রধান উন্নতির কারণ আর কি। আপনারা মানে বাচ্চা দিয়েই মানে হচ্ছে আপনারা যদি খামার বড় করতে চান তাহলে ছাগলের বাচ্চা, তারপর হচ্ছে আবার ছাগলের বাচ্চা, গাভীন ছাগল, মা ছাগল, এগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর যারা ছাগল লালন পালন করেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে ছাগলের যেন ঠান্ডা না লাগে। হুম, ছাগলের ঠান্ডা না লাগার জন্য এ টু জেড যা যা করার আছে আপনারা করবেন। কোনো মতেই আপনারা হচ্ছে মানে একটু অলসতামি করবেন তো ছাগলের ক্ষতি হয়ে যেতে পারে। হ্যাঁ, দেখবেন এই বিষয়টা ভেবে ভালোভাবে। তো যারা নতুন খামার দিতে চাচ্ছেন, ছাগল কিনতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে খুবই সাবধান, শীতকালে ছাগল কিনবেন না। কেননা আপনি অবশ্যই মানে কোথা থেকে না কোথা থেকে ছাগল কিনবেন, হাট বাজার থেকে। সবাই কিন্তু যে ফার্ম থেকে ছাগল কিনতে পারে সেটা না, কারো বাড়ির আশেপাশে বা কাছাকাছি মানে ছাগলের ফার্ম না থাকায় অবশ্যই বাসা বাড়িতে বা গ্রামে ঘুরে সংগ্রহ করে বা বাজার থেকে ছাগল কিনবেন। তো সব সবার ছাগল কিন্তু ভালো মানের মানে ভালো প্রফিটের হয় না, অন কারো কারো ছাগল কিন্তু দুর্বল হয়ে যায়। হ্যাঁ, তো এই কারণে শীত শীতের সময় আপনারা এই ছাগলগুলোকে টিকাইতে পারবেন না, ফলে আপনার কিন্তু অনেক বড় লস হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা যখন শীত কেটে একটু গরম গরম ভাব আসবে, মানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাসের দিকে কিন্তু ছাগল নেওয়ার চেষ্টা করবেন এবং খামার করার চেষ্টা করবেন। তো এই যে দেখেন এখন যে কলা পাতাগুলো আমি ঝুলাই দিছি, এই পাতাগুলো মূলত আজকের জন্য না, আজকের জন্য ছাগল কিন্তু খাওয়া শেষ। আর একটু পরে আমি ছাগলগুলোকে ঘরে তুলবো। তো এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন আমি চতুর্দিকে ঝুলাই ঝুলাই রাখ দিলাম। এই পাতাগুলো মূলত ভিজা কিন্তু, হ্যাঁ, অনেক দূর থেকে এই পাতাগুলো নিয়ে আসছে। আমি এগুলা উপরে উঠিয়ে রাখলাম। আমি ছাগলগুলোকে এখনই ঘরে তুলবো আর এগুলো কালকে সকালে খাবে। তো আমরা যারা ছাগল লালন পালন করতে চাচ্ছি বা করছি বা শুরু করতে চাচ্ছি, কিন্তু ছাগল লালন পালন করা খুবই সহজ যদি আপনার গ্রামের বাড়ি হয় এবং অনেক গাছ গাছালি থাকে, গাছ বাগান, কলা বাগান থাকে এবং খোলামেলা মানে বাড়ির আশেপাশে উঠান আঙ্গিনা থাকে এবং চড়িয়ে খাওয়ার মতো সেরকম ব্যবস্থা আছে, তারা নিমেষেই খুব সহজেই ছাগলগুলো লালন পালন করতে পারবেন। কেননা ছাগল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল সব খাবার, সব গাছের পাতা, হ্যাঁ, নিমেষের মধ্যে খায় বা মানে কোনো রকম প্রবলেম ছাড়াই খায়। আর যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগল ঘাস খেতে মানে কাঁচা ঘাস খেতে বেশি কমফোর্টেবল মনে করে, তাই হচ্ছে কাঁচা ঘাস বা মুক্তচারণ পদ্ধতিতে এই ছাগলগুলো লালন পালন করার খুবই সহজ একটা পদ্ধতি কিন্তু।